সরকার আশ্বাস দেয় না, মানে সরকার মনে প্রাণে চায় যে নিত্যপণ্যের দাম যেন কোনো অবস্থায় না বাড়ে। আপনারা যদি অন্যান্য দেশের সাথে তুলনা করেন এবং আমরা এখানে দেখে যেন খ্রিস্টান যারা আছে, এই ইসের সময় তারা কিন্তু জিনিসপত্রের দাম কমায় দেয়। ক্রিসমাসের সময় অন্যান্য ধর্মাবলম্বীরা দাম কমায় দেয়, বাট আমাদের বিজনেসম্যানরা এরা ভাবে যে এইটাই বুঝি তাকে আয়ের মাস। কিন্তু এইটা আপনাকে বলতে হবে যে এই সময় তোমরা প্রফিট মার্জিনটা বরঞ্চ কমায়ে জনগণের পাশে দাঁড়াও, তোমাদের এইতে কিন্তু একটা বড় ধরনের সওয়াব হবে। তারা কিন্তু ওই ধরেন ইফতার পার্টি করব, এই পার্টি করব, সেই বলে, এই ইফতার পার্টি টার্টি না করে জনগণের এই জিনিসপত্রের দাম কিভাবে কম থাকে এটার ব্যবস্থা করো। কিন্তু আমাদের তো হয় উল্টা, এই সময় হলে তারা ভাবে যে এটা তার আয়ের মাস। এক সময় এক ব্যবসায়ী বলতেছিল রোজার মাসে কিন্তু অনেকে বেশি আয় করতে চায়, কিন্তু এটা যেন না করে, এইদিকে আপনাকে একটু সজাগ হতে হবে। আর এভাবে আপনারা দেখছেন যে এই আমাদের যে এই যে কি বলে ছোলা টোলা যে এবার কিন্তু অনেক বেশি আমদানি করা হচ্ছে। আমাদের মনে হয় না কোনো রকমের কোনো অসুবিধা হবে এবং জিনিসপত্রের দাম একটা সহনীয় পর্যায়ে থাকবে, তো একটা নাগালের ভিতরে থাকবে। আর একটা ওই সময় ধরেন যে সবজি টবজির দাম, যেহেতু ওই সময় কিন্তু সবজির সিজনটা একটা ট্রানজিট পিরিয়ড হবে, এই ইসের সবজি শেষ হয়ে যাবে, এই কি বলে, আর সামারের সবজি আসবে, এই ট্রানজিট পিরিয়ডটার দিকেও একটু খেয়াল রাখতে হবে। এই জন্য আমরা এই কৃষি সবজিটা, এই শীতকালীন সবজিটা প্রিজার্ভ করার জন্য আমরা নতুন কিন্তু একটা কোল্ড স্টোরেজ করার চিন্তা ভাবনা করা হচ্ছে এবং এটা মোটামুটি দেখবেন কয়েকদিনের ভিতরে আমরা এই যে কন্টেইনারে যেন 6 মাস 8 মাস রেখে দিতে পারে ফুলকপি, বাঁধাকপি, তারপরে আপনার কি বলে শালগম, তারপরে গাজর, এগুলি যেন রেখে দিতে পারে, এই আমরাও একটা চিন্তা ভাবনা আছে এবং এটা নিয়ে কাজ শুরু হয়ে গেছে। হয়তো কিছুদিনের ভিতর এবার।